ভক্তদেরকে সুখবর দিলেন বলিউডের জনপ্রিয় তারকা জুটি রাজকুমার রাও ও পত্রলেখা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে এই যুগল জানিয়েছেন, বাবা মা হতে চলেছেন তারা। আর এই আনন্দের খবরে শুভেচ্ছা আর ভালোবাসায় ভাসছে নেট দুনিয়া। সদ্যই রাজকুমার ও পত্রলেখা ইনস্টাগ্রামে একটি বাচ্চার দোলনার ছবি পোস্ট করে লিখেছেন, শিশু আসছে। এর সঙ্গে রাজকুমার ছোট এবং ভালোবাসা ভরা এক ক্যাপশনে লিখেছেন, দারুণ আনন্দিত। এমন আনন্দের সংবাদ প্রকাশের পরই বলিউড তারকা থেকে শুরু করে রাজকুমার রাও ও পত্রলেখার ভক্তরা তাদেরকে অভিনন্দনে ভরিয়ে দিচ্ছেন। এর আগে চলতি বছরের শুরুতে রাজকুমার ও পত্রলেখা বলেছিলেন, আমাদের জীবনে বিশেষ কিছু ঘটতে চলেছে, সবাইকে জানানোর জন্য আর অপেক্ষা করতে পারছি না। তখন থেকেই তাদেরকে নিয়ে শুরু হয় জল্পনা। দুই হাজার দশ সালে রাজকুমার রাও ও পত্রলেখার প্রথম দেখা হয়। দীর্ঘ এগারো বছর প্রেমের পর দুই হাজার একুশ সালের পনেরো নভেম্বর সাত পাকে বাঁধা পড়েন দুজনে। এদিকে রাজকুমার রাও অভিনীত নতুন সিনেমা মালিক মুক্তি পাচ্ছে এগারো জুলাই। এই ছবিতে তাকে দেখা যাবে অ্যাকশন হিরোর ভূমিকায়। সিনেমাটিতে রাজকুমারের বিপরীতে অভিনয় করেছেন মানুষী চিল্লার এবং ছবিটিতে আরেক গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন পশ্চিম বাংলার অভিনেতা প্রসেনজিৎ চ্যাটার্জি।